এই ভিডিওটা করতে হবে ফ্রি মোশনদের নিয়ে, কারণ কালকে একটা ভিডিও করে গেছিলাম, তার উত্তরে অনেক কিছু বলেছে। এমজিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তার উত্তরে উত্তরগুলো দেবো আজকে। কালকে MG অনেকগুলো প্রশ্ন করেছে আমাকে আমার কমেন্ট বক্সে, এবং শাহরুখও এসে প্রশ্ন করে গেছে। তো একটা কথাই বলবো MG, আজকের ডেটে দাঁড়িয়ে অন্তত তুমি বুঝে গেছো, ওই যে ভিউজদের অহংকার করেছিলে না যে আমার বারো হাজার সাবস্ক্রাইবার বারো হাজার ভিউজ, আজকের ডেটে বুঝে গেছো ভিউজটা। ওই জন্য ভিউজটাকে ভালোবাসার মানুষকে ধরে রাখতে হয়। দেখেছো অহংকার পতনের মূল না। দেখো আমি একটা কথা বারবার কিন্তু তোমাকে বোঝাতে চাচ্ছি, তোমরা প্রত্যেকে কিন্তু আমার স্নেহের মানুষ, প্রত্যেকটা ছেলে। আর তোমাদের এখানে মূল উদ্দেশ্য কি? ফ্রি মোশন মানে কি? বিনামূল্যে গতি, যেটা গুগল সার্চ করে পেলাম, মানে আক্ষরিক অর্থটা বলছি। তাহলে তোমাদের মূল মোটোটা তোমরা কিন্তু ভুলে যাচ্ছ। তোমাদের টাইটেল দিয়ে, তোমরা যে টাইটেল দিয়ে আজকে কাজ করতে এসছো, সেটা কিন্তু সেখান থেকে সরে যাচ্ছ। তোমাদের এখন, তোমার এখন মূল উদ্দেশ্য হচ্ছে কাদা ছোড়াছুড়ি করা। দেখো তুমি বারবার আমাকে বলছো, বারবার বলছো তোমার সাথে আমার যোগাযোগ করতে, কেন কেন? চলো বন্ধুরা, আজকে এমজিকে কতগুলো কথা আবার বলবো, আবার বলতে বাধ্য হব, তার সঙ্গে শাহরুখকে কিছু কথা আমি আজকে বলবো। চলো পুরো ভিডিওটা দেখবে, দেখে তারপরে কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে করে যাওয়া ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, না আমি কমেন্টগুলো পড়বো না, আমি বলে দেবো মুখে। যাই হোক, প্রথম কথা হচ্ছে MG, তোমাকে কিছু মনে করিয়ে দিচ্ছি। তুমি কালকে রাতে একটা ভিডিও করেছো, রাতেই তো দেখলাম, হ্যাঁ কালকে রাতে একটা ভিডিও দেখেছি তোমার। তুমি প্রমাণ দেখাচ্ছ, মানে তোমার লোনের শিট, না আমি ওটাকে স্ক্রিনশট নিয়ে জুম করে দেখতে দেখতে পারতাম, কিন্তু আমার একটু ইচ্ছা নেই, ইচ্ছা করেনি। কি প্রমাণ করতে চেয়েছো? কি প্রমাণ করতে চাইছো তুমি? কি প্রমাণ করতে চাইছো? লোন করেছো তুমি, লোন শোধ করেছো তোমার অসুখের জন্য। এখানে আমি বুঝতে পারছি না কি তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল? আমি বুঝতে পারছি না তোমার উদ্দেশ্যটা কি। আর বারবার বলছি, যেটা বলতে পারবে না সেটা বলতে আসছো কেন? বলো না, বলো না, সম্পর্ককে ধরে রাখো, সম্পর্ক ধরে রাখার চেষ্টা করো। এমনি তোমাকে একটা কথা মনে করিয়ে দিই আমি, আবারও বলছি, তোমরা কিন্তু প্রত্যেকে আমার স্নেহের পাত্র, এবং আমি কখনোই চাই না যে তোমাদের মূল ই থেকে, মূল তোমাদের কাজ থেকে তোমরা সরে এসে এইভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করো, একে অপরকে শুধু আক্রমণ করো। এইটা আমি চাই না, এইটা আমি চাই না। তোমাদেরকে নিয়ে ভালো কথা বলতে চাই আমি।
আমাকে উদ্দেশ্য করে কালকে তুমি কথা বলেছো, দেবশ্রী দিদিভাই তুমি বোঝো আমাকে, তোমাকে আমার বোঝার দরকার নেই তো। তোমাকে বুঝতে গেলে আমাকে ফোন করে তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে, কোনো মানে নেই। আর আমি করবও না তা। আমি তোমাকে এখানে যেটুকু দেখব আমি সেটুকুই বলবো, কারণ আমরা ওয়াইটি প্ল্যাটফর্মে যেটুকু দেখি সেটুকুই বলি। তার বাইরে তোমাদের ব্যক্তিগত জীবনে কি হয়েছে কি না হয়েছে বল কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। আর তোমার সাথে পার্সোনাল যোগাযোগ করে তোমার কথাগুলো আমি বলবো? তুমি এটা ভাবলে কি করে আমি এতটা বোকা? যে কথাগুলো তুমি বলতে পারছো না সেগুলো তুমি আমাকে দিয়ে বলাবে, এটা মনে করেছো? তার জন্য বারবার বলছো যে কি বললে তুমি, আমাকে আমাকে নিয়ে বলতে গেলে তোমাকে জানতে হবে, কোনো দরকার নেই। তোমাকে জেনে আমার লাভ কি? তোমাকে যেটুকু দেখছি সেটুকুই যথেষ্ট। তোমাকে জানতে গেলে তোমার বাড়িতে আমাকে যেতে হবে না, তোমাকে জানতে গেলে তোমার সাথে আমার ফোনে কথা বললে হবে না। তোমাকে এখান থেকেই আমি যেটুকু জানবো সেটুকুই বলবো। বোঝাতে পারছি তোমাকে? বোঝাতে পারছি মনে হয়। তোমাদের মোটিভ হচ্ছে ফ্রি মোশান, তোমরা বিনামূল্যে মানুষের সেবা করবে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে তোমার তুমি কমেন্ট বক্সে উত্তর পেয়ে গেছো, তুমি বুঝেছো তো যে রোহানের ভালোবাসার মানুষ অনেক বেশি, অনেক বেশি। কারণ রোহানকে দেখেছে সবাই যে তোমাকে যখন হাসপাতাল থেকে বার করে দিয়েছিল, তোমাকে যখন হাসপাতাল থেকে বার করে দিয়েছিল, এই ছেলেটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে তোমাকে ভেলোরে না কোথায় যাই হোক কোথাও একটা নিয়ে গেছিলো ট্রিটমেন্টের জন্য, এটা দর্শক দেখেছে। সেই জন্য আজকে দর্শক বলছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে, যেদিনকে তোমাকে না হাসপাতাল থেকে বার করে দিয়েছিল সেদিনকে কোথায় ছিলে তুমি? হ্যাঁ, তুমি বলবে ভগবান তোমাকে বাঁচিয়েছে, আয়ু দিলে পরে আয়ু কেউ না কেউ বাঁচাতো। এতটা হয়েও না, এতটা নয়, ঠিক নয়, এটা ঠিক করছো না। তোমার কি বলবো, তোমার মেন্টালিটিটা খারাপ হয়ে গেছে। সেই দিনকে যদি রোহান তোমাকে ওইভাবে ডাক্তারের কাছে না নিয়ে যেত বা তোমাকে ভেলোর, সেদিনকেই বোধহয় ভেলোর, আমি সেদিন থেকেই ফার্স্ট ভিডিও দেখি, তাহলে আজকে তুমি হ্যাঁ আয়ু থাকলে হয়তো বাঁচতে। এই কথাগুলো বলতে তোমার একটু কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না বলো? পাবলিক বলছে তোমাকে কমেন্ট বক্সে, ভালো লাগছে না MG, ভালো লাগছে না যে তুমি সেদিনকে কোথায় থাকতে, যেদিন তোমার এই কাছের লোকগুলো কোথায় ছিল যেদিনকে তোমাকে বার করে দিয়েছিল হাসপাতাল টাকার জন্য কিংবা কিছুর জন্য তোমাকে বের করে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল। দেখো আজকে মানুষকে বলাচ্ছ, তাই বলছে মানুষ। তুমিও কিন্তু সবার ভালো ভালোবাসা নিয়ে ভালোবাসার পাত্র হয়ে আজকে বারো হাজার সাবস্ক্রাইবার করেছিলে, কিন্তু আজকে তোমাকে এই কটু কথাগুলো শুনতে হচ্ছে। তোমার কমেন্ট বক্স আমি দেখেছি, আমার ভালো লাগেনি, আমার ভালো লাগেনি। তারপরেও তুমি একটার পর একটা আমাকে কমেন্ট করে গেছো, এবং আমাকে যারা কমেন্ট করেছে তাদের নিচেও কমেন্ট করেছো, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যা তোমাকে নিয়ে কথা বলতে গেলে আমার তোমাকে জানতে হবে না, জানতে হবে কেন, তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে কেন?
আমাকে এই প্রশ্নের উত্তরটা দিও তো, কেন? আর তুমি কালকের ভিডিওতেও কি দেখালে, কি করলে, কি একটা লোন করেছো, তোমাকে কমেন্ট করেছিল বোধহয় ইসে আমাদের রোহান, যে আমিও তো দশ লাখ টাকা একটা লোন নিয়েছি, এরকম একটা কমেন্ট করেছিল, ডেটটা দেখাতে বলেছিল। কি লাভ পাচ্ছ এগুলো করে? শুধু মানুষের কি বলবো তিরস্কার, আর কিচ্ছু পাচ্ছ না। যেটুকু মানুষ তোমাকে ভালোবাসছে সেই ভালোবাসাটুকু নষ্ট হয়ে যাচ্ছে। বলবে তুমি চাই চাও না, তোমার এই সত্যিগুলো প্রমাণ করার কোনো দরকার নেই, দরকার নেই। আর যদি তুমি করতে পারছো না অথচ এসে বলছো, বুঝতে পারছি তোমার ভেতরে একটা চাপা কষ্ট আছে, কিন্তু সেই কষ্ট তুমি বলতে পারছো না। দরকার নেই MG, দরকার নেই। যে উদ্দেশ্যে আজকে চ্যানেল খুলেছিলে, যে উদ্দেশ্যে তোমরা ফ্রি মোশান দিয়ে চ্যানেলগুলো বলেছিলে, সেইটা দিয়েই তোমরা সেই জায়গাটাতেই থাকো। ভুল ত্রুটি মানুষের হয়, হয়। দেখেছো ভিউজ কোথায় নেমে গেছে? অহংকার করেছিলে, বুঝতে পেরেছো? এবার বলি শাহরুখকে। শাহরুখ কালকে একটা ভিডিও করেছে, আমি দেখেছি, বারবার বলেছে কন্ট্রোভার্সি দিদিরা পাশে, তোমাদের পাশে আছি তো, ছিলাম, আছি, চেষ্টা করব থাকার, কিন্তু যে যদি দেখি তোমাদের এই গ্রাউন্ডটা প্রচণ্ড কদর্য হয়ে গেছে, তখন হয়তো সরে যাব, তোমাদের নিয়ে আর ভিডিও করব না, কারণ তোমাদের মধ্যে আমি কন্ট্রোভার্সি করতে পারবো না। আমি বকার ছলে, আমি শাসনের সুরে তোমাদের বলে যেতে পারি তোমাদের এটা দোষ ওটা দোষ। তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করলে সেটা কোথায় পৌঁছে যাবে ভাবতে পারবে না, কারণ আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। আমিও কিন্তু অনেক কিছু বুঝি, কিন্তু অনেক কিছু বুঝলেও ভালোবাসার তাগিদে অনেক কিছু বলা যায় না। এটাই ভালোবাসা। বোঝাতে পারছি? নিশ্চয়ই বোঝাতে পারছি যে অনেক কিছু আমরা দেখলে বুঝলেও বলতে পারি না, এটাই আমাদের ভালোবাসা। আর সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করা যায় না। কন্ট্রোভার্সি মানে সমালোচনা করা যায় না, যেটা আমি করতে পারবো না রোহানকে নিয়ে আর এমজিকে নিয়ে। আমি কি করতে পারি না? পারি না, পারি, কিন্তু না, কারণ এরা সবাই, তোমরা আমার কাছে সবাই স্নেহের পাত্র। আমি বলতে পারি, বোঝাতে পারি। যেমন এমজিকে আজকে দুটো তিনটে দিন ধরে বুঝিয়ে যাচ্ছি, বুঝিয়ে যাচ্ছে, ও মাথা দিয়ে ঠেলেই যাচ্ছে। ও বুঝতে পারছে না যে ও ভিউয়ার্সদের কাছে খারাপ হয়ে যাচ্ছে। ও বুঝতে পারছে না রোহানের ভালোবাসাটা অনেকটা বেশি, রোহানের কাজকর্ম, রোহান যা করেছে ওর জন্য অন ক্যামেরায় মানুষ দেখেছে। ও এটা বুঝতেই পারছে না যে রোহান যেটা করেছে অন ক্যামেরায় ভিউয়ার্সদের সামনে। তো যাই হোক, নিজে যদি না বোঝে ওকে কে বোঝাবে, কে বোঝাবে? কালকে একটা কাগজ নিয়ে এসে এরকম একটা লোনের কাগজ এরকম করে দেখিয়ে দিল, কি প্রিমিয়াম দিয়েছো, লোন শোধ করছো, that's all. কি হয়েছে?
তুমি নিজেই বলেছো কিউআর কোড দিয়ে সেরকম টাকা ওঠেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার ফোনেই টাকা উঠেছে, কত টাকা উঠেছে কত টাকা ইয়ে হচ্ছে এগুলো কিচ্ছু না। এর বাইরে যদি নিজস্ব কোনো নিজস্ব কোনো দোষগুণ থাকে বা কোনো অন্যায় থাকে সেগুলো নাই বা তুললে যেটা বলতে পারবে না। বারবার বলছো এটা বললে পরে কেস হয়ে যেতে পারে বা ওর কিছু ক্ষতি হয়ে যেতে পারে, তাহলে সেই ক্ষতিটা কেন করবে, সেইটা কেন বলবে ইউটিউব প্ল্যাটফর্মে এসে কেন? তো যাই হোক শাহরুখ, তোমাকে বলছি, তুমি আমাকে বলেছো এবং কালকের ভিডিওতেও দেখেছি তোমরা দুজন ওদের দুজনকে এক জায়গায় দেখা করতে বলেছো। আমিও চাই, মনে প্রাণে চাই। দেখো তোমাকেও কিন্তু অনেকে দোষারোপ করছে, আমার কমেন্ট বক্সে এসেও বলে গেছে অনেকে দোষারোপ করছে। কেন দোষের ভাগী হবে তুমি, কেন হবে? আমার প্রশ্ন কিন্তু এখানে। কারণ রোহান তোমার নিজের খুড়তুতো ভাই, দাদা, তুমি চেনো না রোহানকে, তুমি জানো না, তুমি বোঝাও এমজিকে, বোঝাও, তোমার বন্ধু হয় বলছো, বোঝাও। অনেক সময় অনেক কিছু ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে আনতে হয় না। প্রত্যেকটা পরিবারেরই বা প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত জীবনে কিছু ন্যায় অন্যায় আছে, সেগুলো যদি কাছের মানুষকে বলে সেগুলো সোশ্যাল মিডিয়া সোশ্যালে করা উচিত নয়, উচিত নয়, একদম নয়। আর এই জন্যই হয়তো মানে আমাদের রোহান ঠিকঠাক ভিডিওই দিতে পারছে না, এইরকম একটা মানসিক যন্ত্রণায়, যে যার জন্য এত কিছু করলাম আজকে সেই বসে বসে রোহানের বিরুদ্ধে। হ্যাঁ এমজি একটা কথা বলেছে, আমি তো কারোর নাম নিইনি, ভাত খাই গো সবাই, আমরাও ভাত খাই, ঘাস খাই না। তাহলে কথা প্রসঙ্গে বলবো রোহানও তো তোমার নাম নেয়নি, রোহানও তো তোমার নাম নেয়নি। তুমি বারবার বলছো আমি তো কারোর নাম নিইনি, মানুষ বোঝে না তুমি কাকে বলছো, বোঝে তো। কেন করছো এই প্ল্যাটফর্মটা তোমরা এরকম, তুমি এরকম বারবার বলছো আমি তো কারোর নাম নিইনি, তাহলে আমি বলবো রোহানও কারোর নাম নেয়নি, রোহানও কারোর নাম নেয়নি। দেখো আবার বলছি, আবার বলছি, দিদিভাই বলে ডাকো, তাই তোমাকে বলছি, আমাকে ফোর্স করো না যে তোমার সঙ্গে আমার যোগাযোগ করতে হবে। আমি করব না, কোনো দিনই করব না যোগাযোগ, কখনো করব না, কারণ এটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা নয়। তুমি যতটুকু বলবে আমি ততটুকুর উপরেই ভিডিও করব। তুমি কালকে যতটুকু বলেছ ততটুকুর উপরেই ভিডিও হবে, ততটুকুর উপরেই বলবো। বুঝতে পেরেছো লাইভ থেকে কি পেয়েছো তুমি? বুঝেছো লাইভের লাস্টের দিকে কি পেয়েছো তুমি? এটা কি তুমি ডিজার্ভ করো? করো না তো। তারপরে তোমাকে কালকে ভিডিও করতে হলো, ভিডিও করে মানুষকে বোঝাতে হলো, তাও তুমি বোঝাতে পারলে না। ছেড়ে দাও এগুলো, ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসো। ফ্রি মানে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াও। আর একটা কি বললে, অমিতের কথা বলছো বারবার। অমিত তো একটা ভাইরাল ফেস, দরকার নেই। অমিতকে বুঝিয়ে তুমি কি করবে? অমিতদের বুঝিয়ে তুমি কি করবে? অমিতদের বলে, অমিতদের কথা বলে তুমি কি বোঝাতে চাও? এই অমিতদের ভিডিও আমি বহুদিন ধরে দেখি দেখি এই অমিতদের জন্য বহু মানুষ করেছে। তুমি সবটা জানো না, আমি এখানে ওদের নিয়ে কালচার করতে আসিনি, তুমি সবটা জানো না তাই বলছো। অনেক সহৃদয় ব্যক্তি ওদের পাশে দাঁড়িয়েছিল এবং বরুণ বরুণ বলে একটা ছেলে অমিতের জায়গা নিয়ে মা বাবা বলে দাঁড়িয়েছিল ওদের পাশে, তারা নেই কেন? প্রশ্ন করো তো অমিতের বাবা মাকে, কেন? তাদের একটা ধর্ম মেয়ে ছিল, সেই মেয়ে পাশে নেই কেন? সর্বোপরি শঙ্কর, সর্বোপরি দীপঙ্কর, দীপঙ্কর বোধহয় এখন প্যারট প্যারট দীপঙ্কর বোধহয় ও কম বেশি আছে, কারণ কিছু টাকা পয়সা ও রেখেছিল। অনেকটা জানি বুঝলে, অনেক জানি, অনেক কিছু জানি, তুমি কিচ্ছু জানো না তাই তুমি বলছো। তুমি সদ্য যাচ্ছ তো তাই বলছো। দরকার নেই তো ওদের পাশে, ওদের পাশে ওদেরকে করার জন্য প্রচুর মানুষ আছে। তুমি অসহায় মানুষের জন্য করো, যারা একদম অসহায়, তারা ভাইরাল, যারা ভাইরাল ফেজ নয় তাদের জন্য করো। অমিতের জন্য প্রচুর মানুষ করেছে এবং করছে, অনেকেই সরে গেছে, ঠিক আছে? এইটুকু শুধু বললাম, ওদেরও ব্যাকগ্রাউন্ড আছে, অনেকটা ব্যাকগ্রাউন্ড আছে, বুঝেছো? ওরাও কিন্তু নিজেরা নিজেদের দোষে ভালোবাসা হারিয়েছে, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। না, ওরা শিক্ষিত না, ওরা সাধারণ মানুষ, একদমই সাধারণ মানুষ, তবুও তবুও কিছু চালাকি করতে গেছিলো বা নিজেদের নির্বুদ্ধিতার জন্যই ওরাও ভালোবাসা হারিয়েছে, মানুষের ভালোবাসা হারিয়েছে। আমি অনেকটা জানি MG, অনেকটা জানি, কারণ জানি বলতে ব্যক্তিগত সম্পর্ক না, ব্যক্তিগত সম্পর্ক না, জানি বলতে দেখেছি সেসব ভিডিও। আমাদের রানাঘাট থেকেও একটা ছেলে গেছিলো ওদের বাড়িতে, বুঝেছ? তো যাই হোক, তোমাকে বোঝাতে পারলাম কি না আমি জানি না। যেটা বলছিলাম শাহরুখকে, হ্যাঁ শাহরুখ, চেষ্টা করো, চেষ্টা করো যে এমজিকে রোহানের সঙ্গে মিলিয়ে দিতে পারো কি না। দেখো দুজনকে এক জায়গায় নিয়ে এসে যদি পারো, এর থেকে ভালো কাজ তো আর নেই। কিন্তু কিন্তু আমি একটা কথা বলে যাব, এমজির মনে যে দানা বেঁধেছে, সেটা যেটা ঘেন্নার ঘৃণার দানা বলতে পারো, কষ্টের দানা বলতে পারো, বা হিংসার দানা বলতে পারো, যে দানা বেঁধেছে রোহানকে নিয়ে, সেই জিনিসটা সরানো মনে হয় না খুব সহজ হবে। যেটা নাকি তামিমের সঙ্গে রোহানের, ওদের মধ্যে কিন্তু একটা ভালোবাসা বন্ডিং ছিল, খুব সহজেই কিন্তু মিলমিশ হয়ে গেছে। পরবর্তীতে কি হয়েছে আমাদের জানার দরকার নেই, আমরা যতটুকু দেখেছি কিন্তু। এবং তামিম যতটুকু দেখলাম তা সে কিন্তু নিজের কাজে মনো মানে মনোসংযোগ করেছে, সে কিন্তু কাজ করে চলেছে, কাজ করছে। হ্যাঁ, তোমাদের সব ভিডিওগুলো আমার দেখা হয়নি, কালকে শাহরুখের ভিডিওটা দেখেছি। তাই শাহরুখকে বলবো, শাহরুখকে বলবো একটা কথাই, চেষ্টা করো, পাশে আছি, দেখলে তো, দেখছো তো, সমানে এমজিকে বুঝিয়ে যাচ্ছি, সমানে না, এখানে রোহানকে বোঝানোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই রোহানকে বোঝানোর, রোহানকে বলার কিচ্ছু নেই আমার।
তাই শাহরুখ তোমাকে বলছি, চেষ্টা করো, চেষ্টা করে যদি এই মানুষ দুটোকে মিলিয়ে দিতে পারো, যদি মনের সমস্ত কালিমা দূর করে দুজনকে কাছাকাছি আনতে পারো, এর থেকে ভালো কাজ তো আর হয় না। কিন্তু তোমাদের তো এইটা কাজ নয়, সব ফেলে দিয়ে এখন বন্ধুদের বন্ধুদের অশান্তি হবে আর সেটা তোমরা মেলাতে চাইবে, বন্ধুদের বন্ধুদের অশান্তি হবে আর বন্ধুরা একে অপরের পরস্পর পরস্পরের নিন্দা করে যাবে, পরস্পর পরস্পরের গোপন কথা মানে ফ্যামিলি ম্যাটার্স তুলে ধরবে, এটা তো তোমাদের মোটো না, এটা তো তোমাদের কাজ না। বলো না, এটা কি তোমাদের কাজ? তাহলে তোমরা মূল কাজ থেকে সরে যাচ্ছ কিন্তু। সেটাই বলবো, সেটাই বলবো, তোমাদের এখন তাই উদ্দেশ্য হয়ে গেছে, তাই দেখছি। তো সেগুলো বন্ধ করো, নিজেরা বন্ধ করে নিজেরা সমস্যার সমাধান করো, করে তোমরা নিজেরা ফুল ফর্মে আসো। তোমরা নিজেরাই যদি নিজেদের কেচ্ছা বিক্রি করতে থাকো না, ফ্যামিলি কেচ্ছা বা বন্ধুত্ব বন্ধুদের কথা যদি শেয়ার করতে থাকো, বলতে থাকো, তাহলে পাবলিক কি দেখবে তোমাদের? তোমরা ফ্রি মোশান দিয়ে তোমাদের তোমার তোমাদের চ্যানেল, তাহলে পাবলিক তোমাদের বিশ্বাস করবে তো? করাতে পারবে তো এরপরে পাবলিককে বিশ্বাস? যে তোমরা নিজেদের মধ্যেই তো তোমাদের বন্ডিং নেই, তোমরা নিজেদের নিজেদের নিয়েই তো এই সমস্ত কথা বলো, এইসব করো, তাহলে তোমরা কি করে সমাজের কাজ করবে? পারবে তো? আগে নিজেদের মানসিকতাগুলোকে ঠিক করো, ঠিক করো। আমার শাহরুখের কালকের ভিডিও খুব ভালো লেগেছে, চেষ্টা করছো তুমি আপ্রাণ, ভালো লেগেছে, ভালো লেগেছে, অন্তত চেষ্টা করছো যে দুটো বন্ধুত্ব যেন নষ্ট না হয়ে যায়, চেষ্টা করো। যাই হোক, আজকে তোমাদের এইটুকুই বলে গেলাম। আর MG তোমাকে এটাই এটুকুই বলে গেলাম, তোমাকে আবারও বলে যাচ্ছি, তোমাকে ব্যক্তিগত তোমাকে জানার আমার কোনো প্রয়োজন নেই। যে বললে না আমাকে নিয়ে বলতে গেলে তো জানতে হবে, বুঝতে হবে, কোনো প্রয়োজন নেই। কেন তোমাকে জানতে হবে? কেন তোমাকে বুঝতে হবে? কেন তোমার মনের মধ্যে ঢুকতে হবে? কেন? গোপন তথ্য নিয়ে এসে এখানে ভিডিও করি না, ভিডিও টু ভিডিও যেটুকু দেখেছি সেটুকুই বলে গেলাম। একটা উদাহরণ শুধু তোমাকে দিয়ে গেলাম যে সেদিনকের অ্যাম্বুলেন্সে যেভাবে তোমাকে রোহান নিয়ে গেছে, এই জায়গাটায় কৃতজ্ঞ থাকো, ঠিক আছে? কৃতজ্ঞতা দেখাও, একটুখানি একটুখানি কৃতজ্ঞতা দেখাও। এত দোষ মনে হলো, মেনে নিলাম রোহানের এত দোষ করেছে তোমার সাথে, কিন্তু এইটুকু উপকার তো করেছে, সেই উপকারটাকে মনে রাখো, তাহলে দেখবে সবটা পরিষ্কার, সবটা পরিষ্কার। বোঝাতে পারলাম নিশ্চয়ই। শোনো, ক্ষমা আর অ্যাডজাস্ট করে চলা, মানে ভালোবেসের বন্ধন বয়ে নিয়ে যাওয়া, এটার মধ্যে অনেক মাহাত্ম্য আছে, এটা সবাই পারে না। এই যে বন্ধুত্বের বন্ধন, এটা টেকাতে সবাই পারে না, এটার জন্যও অনেক ত্যাগের দরকার হয়, বুঝেছ? যেটা রোহান করে, যেটা রোহান করে, কারণ ও প্রত্যেকটা চ্যানেলকে প্রমোট করে, সেটা আমরা দেখেছি।
তো যাই হোক, আর কিছু বলবো না। তোমার কমেন্ট বক্সে তুমি উত্তর পেয়ে গেছো তোমার ভিউয়ার্সদের, এটুকুই শুধু বলবো। এটুকু থেকেই তোমার বোঝা উচিত যে তুমি কি পেয়েছিলে আর কি হারালে। তোমার হয়তো কিছু এসে যায় না, কিন্তু মনে কষ্ট কিন্তু হয়, কারণ ভিউয়ার্সরা তোমাকে ভুল বুঝছে, ভুল বুঝে তোমাকে নেগেটিভ কমেন্ট করছে, তোমাকে বেইমান বলছে, কারণ তোমার কার্যকলাপের জন্যই তারা বলছে। তারা তোমাকেও ভালোবাসে, তারা রোহানকেও ভালোবাসে, কিন্তু আজকে তোমার ব্যবহারে তারা কষ্ট পেয়েছে, সেই জন্য এই ধরনের কমেন্ট করে যাচ্ছে তোমাকে, নেগেটিভ কমেন্ট। বুঝেছ? রোহানের ভালোবাসার জোর অনেক বেশি, সেটা অন ক্যামেরায় প্রমাণিত, ঠিক আছে? আর তুমি প্রমাণ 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 করে কিচ্ছু প্রমাণ করতে পারোনি, কিচ্ছু প্রমাণ করতে পারোনি। আর আমি চাইও না যে এখানে তোমাদের পার্সোনাল কোনো ম্যাটার উঠে আসুক। বোঝাতে পারলাম? আবারও বললাম, চেষ্টা করো, সমস্ত ভিউয়ার্সদের মন জয় করার চেষ্টা করো। এটাই হচ্ছে ইউটিউব, এইটাই হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্ম, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছো, সোশ্যাল ওয়ার্ক করতে এসছো, নিজেকে উদার করো, ক্ষমা করতে শেখো, অ্যাডজাস্ট করতে শেখো, ভালোবাসতে শেখো, তবেই জীবনের উন্নতি করতে পারবে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। ভুল বুঝবে না আমাকে, দিদিভাই বলে ডেকেছো, আমি বোঝাতে এসছি তোমাকে, জাস্ট সেটাই করে গেলাম, বুঝিয়ে গেলাম। আর তোমাকে তোমার ভিউয়ার্সরা ঠিক বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? বুঝিয়ে দিয়েছে। দুদিন ভিউজ হচ্ছিল জন্য সেই অহংকারে একটু মটমট করছিলে। এর নাম হচ্ছে সোশ্যাল মিডিয়া, এর নাম হচ্ছে ভিউয়ার্স। তোমাকে যেমন মাথায় তুলে দিতে পারে, এক মিনিটে, এক মিনিটের মধ্যে তোমাকে মাথা থেকে নামিয়ে দিতে পারে। তার প্রমাণ তুমি কালকে পেয়ে গেছো। এটুকুই শুধু বলে গেলাম, বড় দিদি বলে ডাকো, দিদির জন্যই এই কথাগুলো তোমাকে বলে গেলাম। যদি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতাম তাহলে এটা নিয়ে কন্ট্রোভার্সি করতাম, যথেষ্ট পয়েন্ট ছিল কন্ট্রোভার্সি করার, আমার অন্তত যথেষ্ট পয়েন্ট ছিল তোমাকে বলার, রোহানকে বলার যথেষ্ট পয়েন্ট ছিল, কিন্তু কন্ট্রোভার্সি তোমাদের নিয়ে হয় না, করা যায় না। ভাই বলে ডেকেছি তো না, না শাসন করা যায়, তোমাদের নিয়ে সেই লেভেলের কন্ট্রোভার্সি করা যায় না। আমি করি না, করব না। চলো আজকে এইটুকুই থাকলো তোমার জন্য। তো বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।